কাদরি, কেমন আছো ভাইয়া?
Thank you so much দিদি।
তোমার এই জন্মদিন তোমার জীবনে আরো ভালো কিছু বয়ে আনুক, সকলের জন্য অনেক ভালো ভালো কাজ করো। এই দিদির পক্ষ থেকে ছোট্ট একটা
ও মাই গড,
খুবই সামান্য একটা গিফট ভাইয়া, তোমাকে কিছুই দিতে পারি না আসলে, বাট ভালোবাসা দোয়া সারা জীবন।
তুমি আমার জন্য দোয়া করো, এটাই আমার জন্য অনেক। Oh my God, thank you দিদি, thank you so much,
Thank you.
thank you দিদি।
কাদরি মাহফুজের আজ জন্মদিন। অপু বিশ্বাসের খুবই কাছে। সমস্ত অনুষ্ঠানে অপু বিশ্বাসের পাশে দেখা যায় কাদরি মাহফুজকে। প্রতিটা মুহূর্তে তাকে নতুন নতুন সাজে সাজিয়ে তোলে কাদরি মাহফুজ তার হাতের জাদুতে। অবশেষে কাদরি মাহফুজকেও সে সুন্দর একটি উপহার দিল তার জন্মদিনে। একটি সোনার চেন কাদরি মাহফুজকে গিফট করলো অপু বিশ্বাস। আজ কাদরি মাহফুজের জন্মদিন, তাই তো তার সেই জন্মদিনের ছোট বোন হিসাবে অপু বিশ্বাস তার পাশে থাকতে বা তার জন্মদিনের বিশেষ কিছু একটি দিতে ভুলল না। তার কাছের মানুষকে সোনার গিফট দিয়ে ভরালো অপু বিশ্বাস এবং শুভেচ্ছা বার্তা জানিয়েছে সারা জীবনের জন্য। সে যেন প্রতিটা মুহূর্তে ভালো থাকে, তার জীবনটা যেন সুন্দরভাবে যায় সারাটা জীবন। এমনই ওয়েল উইশার হয়েছে কাদরি মাহফুজের অপু বিশ্বাস। অপু বিশ্বাসকে ইদানিংকালে দেখা যায় খুব সুন্দর সুন্দর লুকে। ইদানিং তার রূপের প্রশংসায় পঞ্চমুখ থাকে বাংলাদেশের প্রতিটা দর্শক। তার একটাই জাদু কাদরি মাহফুজ, কারণ তার হাতের ছোঁয়াতেই অপু বিশ্বাসের রূপ খুলেছে, এমনটাই মন্তব্য অপু বিশ্বাসের।